আচ্ছা, আমরা গত ক্লাসে দেখছিলাম আংশিক ভগ্নাংশ রূপান্তরের নিয়মগুলো, ঠিক আছে? তো আজকে আমরা নিয়ম থেকে একটা অঙ্ক সমাধান করব, সেটা হচ্ছে উদাহরণ তেইশ। উদাহরণ তেইশে বলা হচ্ছে কি, আমাদের five x minus seven divided by x minus one x minus two, এটাকে আমাদেরকে আংশিক ভগ্নাংশে কি করতে বলতেছে, রূপান্তর করতে বলতেছে। আমরা তো রূপান্তরের নিয়ম একটা শিখেছিলাম, সেই নিয়মে আমরা এটা সমাধান করব। নিয়মটা কি, প্রথমে আমাদেরকে দেখতে হবে এই যে ভগ্নাংশ দেওয়া আছে এই জায়গায় এটা প্রকৃত নাকি অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? তো প্রথমে চলো আমরা প্রকৃত নাকি অপ্রকৃতটা দেখি। তো দেখার জন্য দেখো এইখানে যে এক্স আছে তার ঘাত কত, তার ঘাত হচ্ছে ওয়ান, পাওয়ার হচ্ছে ওয়ান, ওয়ান লিখছি উপরে। আর এই যে নিচে এক্স কয়টা আছে, দুইটা আছে, গুণ আকার আছে। তো আমরা যদি এক্স আর এক্স গুণ করি তাহলে এক্স স্কোয়ার হয়, তাহলে এক্স স্কোয়ার হলে তার ঘাত কত হয়, তার ঘাত দাঁড়ায় টু। তাহলে এটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি তাহলে হচ্ছে ওয়ান বাই টু। তো এটা তো একটা প্রকৃত ভগ্নাংশ, এটা কি প্রকৃত ভগ্নাংশ, হর বড় লব ছোট, হর বড় লব যেহেতু ছোট, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো এটা যেহেতু প্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে তাহলে আমাদের অবশ্যই এটা হবে একটা প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? তো প্রকৃত ভগ্নাংশ হলে নিয়মটা কি, নিয়মটা হচ্ছে অভেদ চিহ্ন দেব, দেওয়ার পর এক্স মাইনাস টুটা লিখবো যোগ এক্স মাইনাস টুটা লিখবো, লেখা শেষ। এখন উপরে উপরে এ লিখছি, কারণ এই যে নিচে এক্স আছে এটা হচ্ছে একঘাতী, একঘাত বিশিষ্ট হলে আমরা উপরে এ দিব, ঠিক আছে, দিছি। এরপর এইটাতে দেখলাম এক্স, এটাও হচ্ছে একঘাতী, তাহলে এখানে দিলাম বি। এটা একঘাতী হওয়ার কারণে এখানে এ, এটা একঘাতী হওয়ার কারণে এখানে বি দেওয়া হলো। আচ্ছা, তাহলে এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিছি, ঠিক আছে? তাহলে প্রথম রূপান্তর নিয়ম যেটা শিখছি সেটা দিয়ে আমরা এটা লিখে ফেললাম, লিখে এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এরপর কাজ হচ্ছে আমাদের এই যে নিচে হর যেটা আছে x minus one into x minus two, এটা দ্বারা আমরা অবশ্যই পুরো এক নং সমীকরণকে গুণ করব। এই যে গুণ করে দিচ্ছি, এক নংকে x minus one x minus two দ্বারা গুণ করে পাই। গুণ করলে কি হয়, হুম এটা দ্বারা গুণ করলে এটা আর এটা চলে যাবে, থাকবে ফাইভ এক্স মাইনাস সেভেন, লিখছি অভেদ লিখলাম লিখলাম। এরপর এই যে এটার সাথে যদি এটা গুণ করি x minus one x minus one কাটা যাবে, থাকবে এর সাথে x minus two, into x minus two লিখছি, যোগ লিখলাম। হ্যাঁ, এটার সাথে যদি এটা গুণ করি x minus two x minus two কাটা যাবে, বি এর সাথে থাকবে এক্স মাইনাস ওয়ান, বি এর সাথে এক্স মাইনাস ওয়ান লিখছি। লেখার পর এটাকে দিব আমরা দুই নাম্বার সমীকরণ। কয় নাম্বার সমীকরণ? দুই নাম্বার সমীকরণ। দুই নম্বর সমীকরণ দেওয়া শেষ। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে এ এবং বি এর মান বের করা। এ এবং বি এর মান বের করে এখানে বসাই দেব। এখানে বসাই দিলে আংশিক ভগ্নাংশে রূপান্তরের কাজ শেষ, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এখান থেকে এ এর মান বের করার জন্য আমাদেরকে এক্স এর মানগুলো নিজে থেকে বসাইতে হবে। এক্স এর মানগুলো আমাদের অবশ্যই নিজে থেকে বসাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে যেহেতু এখানে আছে দুইজন, এ একটা হচ্ছে বি, তাহলে আমরা প্রথমে এর মানটা বের করব। এর মানটা যদি বের করতে যাই, এই যে বি এর সাথে যেটা আছে পদ, এই যে পুরো পদের মান জিরো করতে হবে। তাহলে কি বললাম, এখানে দুইজন আছে, তাহলে এর মান বের করবো আমরা। প্রথমে যদি এর মান বের করি, বি যুক্ত পদের মান জিরো করতে হবে। তো বি যুক্ত পদের মান যদি জিরো করতে চাই, তাহলে আমাদের এক্স এর মানটা এমন ভাবে নিতে হবে, হ্যাঁ, যাতে পুরোটা মান জিরো হয়। আমি সেজন্য কি করলাম, দুই ননে এক্স সমান ওয়ান বসাচ্ছি। দুই ননে এক্স সমান কত বসাচ্ছি? ওয়ান। দুই ননে এক্স সমান যদি ওয়ান বসাই, ওয়ান মাইনাস ওয়ান সমান জিরো হয়ে যাবে। সেজন্য পুরোটা জিরোর সাথে যদি বের করি, দ্বিগুণ করি, তাহলে পুরোটাই কি হবে? জিরো হবে। তাহলে বসা হতো এক্স সমান ওয়ান, five into one minus seven, ওভারটা দিলাম, এ বসাইলাম, এক্স এর মান ওয়ান মাইনাস টু লিখলাম, যোগ লিখলাম, বি লিখলাম, ওয়ান মাইনাস ওয়ান লিখছি, ঠিক আছে? এখন এদিকে আসো, এই যে ফাইভ ইন্টু ওয়ান মানে five minus seven, five minus seven এ লিখলাম, ওয়ান মাইনাস টু মানে হচ্ছে মাইনাস ওয়ান, সেটা লিখলাম। এখানে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত? জিরো, জিরোর সাথে বিগুণ করলে কত? জিরো লিখলাম, ঠিক আছে? আচ্ছা, ফাইভ মাইনাস সেভেন মানে হচ্ছে কত? মাইনাস টু, এদিকে হচ্ছে কি মাইনাস ওয়ানের সাথে গুণ করলে মাইনাস এ, মাইনাস মাইনাস বাদ দিলে কি হয়? এ সমান টু হয়। আচ্ছা, এর মান পেয়ে গেছি আমরা, কার মান পেয়ে গেছি? এর মান পেয়ে গেছি। এখন এই যে দুই ননে আমরা বি এর মান বের করব। বের করতে গেলে এ যুক্ত পদ এটার মান কি করতে হবে? অবশ্যই জিরো করতে হবে। তো জিরো করতে পারলে আমাদের এক্স এর মানটা ভালোভাবে ধরতে হবে। তো এক্স এর মান যদি আমরা দুই ধরি, দুই মানে দুই সমান জিরো, জিরোর সাথে গুণ করলে জিরো, তাহলে পুরো পদটা জিরো হয়ে যাচ্ছে না? তাহলে আমরা দুই নং সমীকরণের কথা বসাই এক্স এর মান দুই, এই যে এখানে লিখছি এক্স সমান দুই বসাই, দুই বসালে কত দাঁড়ায়? ফাইভ ইন্টু টু লিখলাম, মাইনাস সেভেন লিখলাম, সমান দিলাম এল আচ্ছা টু মাইনাস টু মানে জিরো, জিরোর সাথে গুণ করলে জিরো, আমি পুরোটা জিরো একসাথে লিখে ফেলছি জিরো। এটা হচ্ছে কত? বি, হুম, তারপর হচ্ছে টু মাইনাস ওয়ান এক্স মান টু মাইনাস ওয়ান। আচ্ছা, পাঁচ দুগুণে দশ লিখলাম, এটা সাত লিখলাম, হুম, এটা তো জিরো, টু মাইনাস ওয়ান মানে ওয়ান, ওয়ানের সাথে দ্বিগুণ করলে কত হবে? বি হবে। তারপর দশ থেকে সাত গেলে কত? তিন লিখলাম, বি লিখলাম, হুম, অর্থাৎ বি সমান থ্রি, বি সমান থ্রি। তাহলে আমরা দুই নং সমীকরণ থেকে এ এবং বি এর মান পেয়ে গেছি। এর মান হচ্ছে দুই, বি এর মান হচ্ছে তিন। এখন আমরা এই এ বি এর মানটা ওই যে আমাদের এক নম্বর সমীকরণে বসাই দিব। বসাই দিলে আমাদের আংশিক ভগ্নাংশে রূপান্তর হয়ে যাবে। তাহলে আসো, সেটা আমি লিখছি, দেখো এ বি এর মান এক ননে বসাই, এই যে এক ননটা কি ফাইভ এক্স মাইনাস সেভেন, তারপর হচ্ছে x minus one x minus two অবেদ x minus one x minus two, ঠিক আছে? এই যে এক্স মাইনাস ওয়ানের উপর কি ছিল? এ ছিল, তাহলে এর মান কত পাইছো? টু পাইছো, টুটা বসাই দাও। তারপর যে এক্স মাইনাস টুর উপর কত? বি, তাহলে বি সমান কত পাইছি আমরা? থ্রি, থ্রিটা বসাই দাও। তাহলে আমাদের আংশিক ভগ্নাংশ রূপান্তর হয়ে গেছে, ঠিক আছে? তোমরা চাইলে এইভাবে বাকি যে আংশিক ভগ্নাংশগুলো আছে এগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।